সবথেকে বড় খবর যেটা, রেজ্জাক খান, ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা সেই রেজ্জাক খান খুন হয়ে গেল। খুন করলো তৃণমূলেরই নেতা, খুন করলো। তার স্ত্রীকে গ্রুপ ডি চাকরি দেবে মমতা ব্যানার্জির সরকার। আচ্ছা, আমাদের একটা প্রশ্ন আছে মমতা ব্যানার্জির সরকারের কাছে। এই যে হরগোবিন্দ দাস, চন্দন দাস যে খুন হয়ে গেল, পিতা পুত্র, হরগোবিন্দ দাসেরও স্ত্রী আছে, মানে চন্দন দাসের মা আছে, আর চন্দন দাসও বিবাহিত, তার স্ত্রী আছে। এদের খুন হয়ে যাওয়ার পর এদের পরিবারের কাউকে চাকরি দেওয়ার কথা মমতা ব্যানার্জি কখনো ভেবেছে? ভাবেনি, বলবেও না। কেন বলবে না বলুন তো? কারণ মমতা ব্যানার্জির হিন্দুদের চাকরি দিয়ে মমতা ব্যানার্জির কোনো লাভ নেই। মমতা ব্যানার্জির একটা মিশন, এই পশ্চিমবাংলাকে বৃহত্তর গ্রেটার বাংলাদেশ করার যে একটা মিশন চলছে ভারতবর্ষের বাইরে থেকে, সেই মিশনে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর হিসেবে এই যে মিশন, সেই মিশনের তার যে বিরোধিতা করার কথা ছিল, এই মিশনটা যাতে করতে না পারে, তারা যাতে এখানে সেই মিশনটা সাকসেস না হতে পারে, তার জন্য যে যে উপাদানগুলো আসলে সেই মিশনটা সাকসেস হয়ে যেতে পারে, সেই উপাদানগুলো যাতে তারা না পায় তার ব্যবস্থা করা না করে উল্টে যে কাজগুলো সরকার করলে বৃহত্তর বাংলাদেশের যে মিশন জঙ্গিদের রয়েছে সেটা তাদের করতে অনেক বেশি সহজ হবে, মমতা ব্যানার্জি সেই কাজটাই করে চলেছেন। আপনি প্রত্যেকটা ক্ষেত্রে তাকিয়ে দেখবেন, মুসলমান হলেই তার জন্য আলাদা অ্যাডভান্টেজ, তারা দুধেল গাই, সেই দুধেল গাইদের জন্য তার সব কিছু ব্যবস্থা করা আছে। খুন হয়ে গেল কোনো চাপ নেই, তোমার পরিবারের লোকজন দেখে নেবে। আর হিন্দুরা যদি খুন হয়েছে, এই যে হরগোবিন্দ দাস, চন্দন দাস মুর্শিদাবাদে খুন হয়েছে কাদের হাতে? দুধেল গাইদের হাতে। সুতরাং তাকে তাদের পরিবারের কাউকে চাকরি দেওয়া যাবে না। তাহলে দুধেল গাইদের কাছে রং মেসেজ চলে যাবে যে তারা যদি আক্রান্ত হয় তাহলে তাদের জন্য পিসি আছে, হিন্দুদের জন্য আছে পিসি, এই বার্তা দেওয়া যাবে না। পিসি শুধুমাত্র দুধেল গাইদের জন্য আছে, এই বার্তাটা দিতে হবে। আমরা তাই গোটা রাজ্যের সব মানুষের এই প্রশ্ন করা উচিত যে এ রাজ্যে হরগোবিন্দ দাস, চন্দন দাসরা তারা এই রাজ্যে বঞ্চিত হবে, তারা উপেক্ষিত হবে, তাদের জন্য রাজ্যের সরকার নেই, আর রাজ্যের সরকার শুধুমাত্র দুধেল গাইদের জন্য। এই প্রশ্ন রাজ্যের প্রত্যেকটা মানুষ তুলুক, কারণ হরগোবিন্দ দাস আর চন্দন দাস যে দলের সমর্থক ছিল সেই দল এই প্রশ্ন করবে না, কারণ সেই দলের সাথে মমতা ব্যানার্জির তলায় তলায় গাঁট ছড়া বাঁধা আছে।